হ্যালো ভিউয়ার্স, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা সংবাদ শিরোনামগুলো, যেগুলো নিয়ে আলোচনা হচ্ছে। লেবাননে অতর্কিত হামলা চালাতে ইসরায়েলকে সমর্থন দিয়েছে যুক্তরাষ্ট্র, বললেন খামেনি। জানিয়ে দেব লেবাননে ঢুকে হামলা চালানোর ইঙ্গিত দিল ইসরায়েল। এবার লেবাননে ঢুকে হামলা চালানোর ইঙ্গিত দিল কঠোর ইসরায়েল। জানিয়ে দেব ইসরায়েলের হামলার পরও সুরক্ষিত হিজবুল্লাহর ভূগর্ভ স্তর ও অস্ত্রাগার এবং যোগাযোগ। আরও থাকবে পাকিস্তানে শিয়াম সুন্নি সংঘর্ষ, নিহত ৩০ জন। জানিয়ে দেব সর্বশেষে তাইওয়ান প্রণালী দিয়ে প্রথমবারের মতো যুদ্ধজাহাজ চলাচল করছে জাপানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন জানিয়ে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব আমাদের কাজে উদ্বুদ্ধ করে। লেবাননে অতর্কিত হামলা চালাতে ইসরায়েলকে সমর্থন দিচ্ছে যুক্তরাষ্ট্র। খামেনি বলছেন, যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে ইসরায়েলি শত্রুরা অত্যন্ত আধুনিক অস্ত্রে সজ্জিত এবং তাদের পাশে রয়েছে যুক্তরাষ্ট্র। লেবাননে ইসরায়েলের ব্যাপক হামলা শুরুর পর প্রথমবার এমন মন্তব্য করলেন ইরানের সর্বোচ্চ নেতা। অন্যদিকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এক সাক্ষাৎকারে আল জাজিরাকে বলেন, আমাদের প্রশাসন 2015 সালে পারমাণবিক চুক্তিতে যারা জড়িত ছিল তাদের সঙ্গে আলোচনায় ইচ্ছুক, কিন্তু এই আলোচনা পুনরায় শুরু করার জন্য যুক্তরাষ্ট্র সদিচ্ছায় দেখানো থেকে বিরত রয়েছে। মাসুদ আরও বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসতে আমাদের কোনো সমস্যা নেই। এছাড়া খামেনি তার ভাষণে জানান, আমার নেতৃত্বে ইরান বিশ্বের সঙ্গে আলাদা হয়ে পড়েছে বলে যে সমালোচনা চলছে তা সত্য নয়। এ নিয়ে খামেনি বলছেন, আজ আমাদের এমন দেশগুলোর সঙ্গে যোগাযোগ এবং সম্পর্ক যেখানে বিশ্বের জনসংখ্যা অর্ধেক বাস করে। ইরান ন্যাশনালের প্রতিবেদনে বলা হয়েছে, এমন দেশ বলতে তিনি রাশিয়া ও চীনের কথা উল্লেখ করেছেন বলে মনে হচ্ছে। লেবাননে ঢুকে হামলা চালানোর ইঙ্গিত দিয়েছে ইসরায়েল। সেখানে তিনি বলেছেন, চলতি সপ্তাহে ইসরায়েলে লেবানন জুড়ে একের পর এক ক্ষেপণাস্ত্র আক্রমণ চালিয়েছে। হিজবুল্লাহকে প্রতিরোধ করতে আরও মিসাইল হামলা চালানো হবে। তবে পাশাপাশি এই আক্রমণের মাধ্যমে ইসরায়েলের লেবাননে ঢোকার রাস্তাও তৈরি করা রয়েছে। সেনা প্রধানের বক্তব্য, যে কোনো সময় ইসরায়েলের সেনাবাহিনী লেবাননে প্রবেশ করতে পারে। হিজবুল্লাহকে মোকাবেলা করাই তাদের এক এবং একমাত্র লক্ষ্য। হালেভির বক্তব্য, ইসরায়েলে একাধিক ক্ষেপণাস্ত্র আক্রমণ চালিয়েছে হিজবুল্লাহ। এর মধ্যে একটি মিসাইল তেল আবিব লক্ষ্য করে ছোড়া হয়। জবাবে গোটা লেবানন জুড়ে রকেট হামলা চালিয়েছে ইসরায়েলীয়। তবে হিজবুল্লাহকে শেষ করতে এরপর লেবাননে ঢোকা প্রয়োজন। ইসরায়েলের সেনাবাহিনী তার জন্য প্রস্তুত বলে জানিয়েছে সেনাপ্রধান। সোমবার থেকে লেবাননে লাগাতার আক্রমণ চালাচ্ছে ইসরায়েল বাহিনী, যার জোরে এখন পর্যন্ত অন্তত ৬০০ জনেরও বেশি মানুষ মারা গেছে, গৃহহীন হয়েছে ১০,০০০ মানুষ। বস্তুচ্যুত গত বছরের ৭ অক্টোবর ইসরায়েলের সঙ্গে হামাসের সংঘর্ষ শুরু হওয়ার পর থেকেই হামাসের সমর্থন ইসরায়েলের আক্রমণ চালাচ্ছে হিজবুল্লাহ। তাদের জেরে লেবাননের পাল্টা আক্রমণ শুরু করেছে ইসরায়েল বাহিনী। সূত্র এনএন। ইসরায়েলের হামলার পরেও সুরক্ষিত রয়েছে হিজবুল্লাহ অস্ত্রাগার ও যোগাযোগ। নমনীয় কাঠামোর চেতই অফ কমান্ড, বিস্তৃত সুড়ঙ্গ নেটওয়ার্ক এবং গত এক বছরের ক্ষেপণাস্ত্র ও অস্ত্রের বিশাল অস্ত্রাগার গড়ে তোলার কারণে হিজবুল্লাহ ইসরায়েলের হামলার সামনে উঠে পেরেছে। গোষ্ঠীটির কর্মকাণ্ড সম্পর্কে অবগত তিনটি সূত্রের বরাতে রয়টার্স এ তথ্য জানিয়েছে। গত সপ্তাহে ইসরায়েলের হামলায় হিজবুল্লাহর জ্যেষ্ঠ কমান্ডারদের টার্গেট করা হয় এবং পেজার অকিটকির সিরিজ বিস্ফোরণেও অনেকে প্রাণ হারিয়েছেন। গত শুক্রবার ইসরায়েলের হামলায় হিজবুল্লাহর অভিজাত রাদওয়ান বাহিনীর প্রতিষ্ঠাতা ও নেতৃত্ব দেওয়া ইব্রাহিম আকিল নিহত হন। সোমবার বৈরুতে হামলায় ৫৬০ জনের বেশি মানুষ মারা গিয়েছে। নিহতদের মধ্যে রয়েছে ৫০ জনেরও বেশি শিশু, এবং এটি জানিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়। ইসরায়েলের সামরিক বাহিনীর প্রধান হেরিজি হালেভি দাবি করেছেন যে আকিলের মৃত্যু হিজবুল্লাহকে নাড়া দিয়েছে। তার দাবি, হামলায় হিজবুল্লাহর হাজার হাজার রকেট ও সেল ধ্বংস হয়েছে। তবে হিজবুল্লাহর কমান্ডারের সঙ্গে পরিচিত দুই সূত্র জানিয়েছে যে গোষ্ঠীটি দ্রুত হামলায় নিহত আকিল এবং অন্য অন্য জ্যেষ্ঠ কমান্ডারদের দায়িত্ব স্থাপন করছে। হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহ ১ আগস্ট একটি ভাষণে বলেছিলেন, যখনই কোনো নেতাকে হত্যা করা হয় তখন দলটির দ্রুত তার শূন্য স্থান পূরণ করে ফেলে। হিজবুল্লাহর একজন কর্মকর্তা রয়টার্সকে বলছে, যোগাযোগের ডিভাইস হামলায় ১,৫০০ যোদ্ধাকে আহত করেছে, তাদের অনেকেই অন্ধ হয়ে গেছে বা মারা গিয়েছে। এটি একটি বড় ধাক্কা হলেও হিজবুল্লাহ শক্তির একটি খুবই সামান্য অংশ মাত্র। শুক্রবার মার্কিন কংগ্রেসের একটি প্রতিবেদনে গোষ্ঠীটির যোদ্ধার সঙ্গে ৪০ থেকে ৫০ হাজারের মতো বলে উল্লেখ করা হলেও নাসরুল্লাহ দাবি করে লক্ষাধিক যোদ্ধা রয়েছে এই সংগঠনটিতে। অক্টোবর থেকে মিত্র হামাসের সমর্থনে ইসরায়েলের নানা সময় ছোট্ট আকারের হামলা করছে হিজবুল্লাহ। তিনটি সূত্রে বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে যে তখন থেকে দক্ষিণের ফ্রন্ট লাইন এলাকায় হিজবুল্লাহ যোদ্ধাদের পুনরায় মোতায়েন করা হয়েছে। এসব যোদ্ধা অনেকে সিরিয়া থেকে এসেছে বলে জানিয়েছে এই সূত্রগুলো। মার্কিন কংগ্রেসের এক প্রতিবেদন অনুসারে হিজবুল্লাহ অগ্রা অধিকার এবং অস্ত্রাগারে প্রায় ১.৫ লাখ রকেট রয়েছে বলে জানিয়েছে তারা। সবচাইতে শক্তিশালী এবং দুপাল্লার ক্ষেপণাস্ত্র ও ব্যালিস্টিক মিসাইলগুলো মাটির নিচে রাখা হয়েছে বলে ধারণা করা যাচ্ছে।
পাকিস্তানে শিয়া ও সুন্নি সংঘর্ষ, নিহত 30। পাকিস্তানের উত্তর পশ্চিম অঞ্চলীয় কুররামে শিয়া ও সুন্নি জনতার সংঘর্ষে অন্তত 30 জনের মৃত্যু হয়েছে। আফগানিস্তান সীমান্তের কাছে কুররাম জেলায় একটি জমি নিয়ে বিরোধী থেকে 5 দিন আগে এই ঝামেলার সূত্রপাত। তারপর সেই বিরোধই বড় আকার নিয়েছে। খবর ডন ও ডয়েস ভ্যালের। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, এই ঘটনা অন্ততপক্ষে 75 জন আহত হয়েছেন। কুররামের এক উচ্চ পদস্থ প্রশাসনিক অফিসার বলেছে যে প্রচুর বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। সরকার ও অন্য অন্য জনতার এবং এই সংঘর্ষ বন্ধের অনেক চেষ্টাও করেছে তারা, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। আঞ্চলিক সরকারের মুখপাত্র ব্যারিস্টার সাইফ আলী জানিয়েছেন যে উত্তেজনা কম করার জন্য প্রশাসন প্রবীণ জনজাতি নেতাদের সাহায্য নিয়েছেন। তার দাবি, দুই পক্ষেই সংঘর্ষ বিরতিতে রাজি হচ্ছে। সম্প্রতি বছরগুলোতে কুরামের শিয়া ও সুন্নিদের মধ্যে একাধিক সংঘর্ষ হয়েছে। জুলাইতেও তাদের মধ্যে জমি নিয়ে বিরোধ দেখা দিয়েছিল। তখন সংঘর্ষের বেশ কিছু মানুষের মৃত্যু হয়েছে। পাকিস্তান মূলত সুন্নি প্রধান দেশ। এখানে মোট জনসংখ্যা মাত্র 15% শিয়া মুসলিম। তারা অভিযোগ করেন যে তাদের মধ্যেই সহিংসতা ও বিভেদের শিকার হতে হয়। তাইওয়ান প্রণালী দিয়ে প্রথমবারের মতো যুদ্ধজাহাজ চলাচল জাপানে। তাইওয়ান প্রণালী দিয়ে প্রথমবারের মতো কোনো যুদ্ধজাহাজ চালিয়েছে জাপান। এর আগে তাইওয়ান ও চীনের মধ্যবর্তী এ প্রণালী দিয়ে কোনো জাপানি যুদ্ধজাহাজ চলতে দেখা যায়নি বলে জানিয়েছে সংবাদ মাধ্যম বিবিসি। জাপানি মন্ত্রীদের উদ্ধৃত করে তারা জানায়, জাহাজটি দক্ষিণ চীন সাগরে সামরিক মহড়ায় অংশ নিতে গিয়েছে। জাপানি সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, জেএস সাজানামি নামে একটি নৌ ডেস্ট্রয়ার তাইওয়ান প্রণালী দিয়ে উত্তর থেকে দক্ষিণ দিকে গিয়েছে। জাহাজটির সঙ্গে ছিল অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের আরও দুটি জাহাজ। বিবিসি বলছে, তাইওয়ান এবং তাইওয়ান প্রণালীতে চীন নিজেদের ভূখণ্ড হিসেবে দাবি করে, ফলে তাদের সঙ্গে ঝামেলা এড়াতে একটি এলাকা দিয়ে চলাচল এড়িয়ে আসছিল জাপান। প্রথমবারের মতো তাইওয়ান প্রণালী দিয়ে জাহাজ চালানোর এই পদক্ষেপ তাৎপর্যপূর্ণ। তবে বিষয়টি নিয়ে তাইওয়ান ও চীন কেউই কোনো মন্তব্য করেনি। অবশ্য চীনা রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম গ্লোবাল টাইমসের এক খবরে পরিচয় প্রকাশে অনিচ্ছুক একটি সূত্র বরাতে বলা হয়েছে, জাহাজটি তাইওয়ান প্রণালী অতিক্রম করার সময় পুরো পথ জুড়ে সেটিকে ট্র্যাকিং করেছে চীন। উল্লেখ্য, যুক্তরাষ্ট্র ও তাইওয়ানের ভাষ্য প্রণালীটির শিপিং ও বাণিজ্য রুট। এটি আন্তর্জাতিক জলসীমানার অংশ এবং সর্ব ধরনের নৌযানের জন্য উন্মুক্ত। তবে এ বক্তব্য কখনোই স্বীকার করে না বেইজিং। এদিকে সম্প্রতি এশিয়ার বাণিজ্য সমৃদ্ধ জলসীমার যৌথ সামুদ্রিক নিরাপত্তা পদক্ষেপে সম্প্রসারণের সম্মতি হয়েছে যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া ও ভারত জাপান সমন্বয়ে গঠিত কোয়াড জোট।